আজ মঙ্গলবার বেলা 11টার দিকে বাগেরহাট শহরের স্বাধীনতা উদ্যানে উক্ত দোয়া মাহফিলের আয়োজন করেন বাগেরহাট জেলা যুবদল। এ সময় দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি ও বর্তমান সমন্বয়ক এম.এ. সালাম, বাগেরহাট জেলা যুবদলের সাবেক সভাপতি সুজাউদ্দিন সুজন মোল্লা, জেলা যুবদলের সাবেক দপ্তর সম্পাদক এস.এম. রাজসহ স্থানীয় নেতৃবৃন্দ। এ সময় বেগম জিয়ার রোগমুক্তি ও দ্রুত সুস্থতা কামনায় মোনাজাতে অংশ নেয় কয়েক শত নেতাকর্মী সহ স্থানীয় বাসিন্দারা। এছাড়াও দুপুর 12টার দিকে বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি এম.এ. সালামের পক্ষ থেকে বেগম জিয়ার রোগমুক্তি ও জানের সদকা হিসেবে বেশ কিছু খাসি স্থানীয় হেফজ মাদ্রাসা ও এতিমখানায় বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খাদেম নিয়ামুল নাসের আলাপ, বাগেরহাট জেলা যুবদলের সাবেক সভাপতি ফকির তরিকুল ইসলাম, উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মালেক সহ কয়েক শত নেতাকর্মী। এছাড়াও বাগেরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোল্লা আতিকুর রহমান রাসেলের নেতৃত্বে বেগম জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় জেলা ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
পীর খাজা খানজাহান আলীর নামে এই যে প্রতিষ্ঠিত মাদ্রাসা, এই মাদ্রাসা এবং এতিমখানায় তিনি অনেকগুলো খাসি নিয়ে এসছেন আল্লাহর হস্তে। বিভিন্ন এতিমখানায় এই খাসিগুলো কুরবানি করে ওনার জানের সদকা হিসেবে দেয়া হবে এতিমদের মধ্যে। সে কারণে উপস্থিত সাংবাদিক বন্ধুরা, জেলা বিএনপির নেতৃবৃন্দ সহ এখানে অনেকেই উপস্থিত আছেন, আমরা উপস্থিত আছি। আপনি একা বলবেন না। এখন সে উপলক্ষে ম্যাডামের রোগ মুক্তি কামনায় এবং আজকের এই
বাগেরহাট জেলার বিভিন্ন স্থান থেকে আগত নেতৃবৃন্দ, বাগেরহাট জেলা এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, বিভিন্ন এতিমখানা থেকে আগত শিক্ষকবৃন্দ এবং এতিমখানার ছাত্র ছাত্রী ভাই বোনেরা এবং সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, আপনারা সবাই জানেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মা, আপসীন নেত্রী, তিনি অসুস্থ অবস্থায় এভার কেয়ার হসপিটালে আছেন, চিকিৎসা চলছে। আমরা ওনার রোগ মুক্তি কামনায় আমরা এই ওনার জানের সদকা হিসাবে বাগেরহাটের বিভিন্ন এতিমখানায় আমরা এই খাসিগুলা দিচ্ছি এবং আপনারা সবাই মন খুলে দোয়া করবেন। আপনারা সবাই দেখেছেন গত 16 বছর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে যেভাবে শারীরিক নির্যাতন করা হয়েছে, মিথ্যা মামলা দিয়ে জেলখানায় নিয়ে তাকে স্লো পয়জনিং করা হয়েছে। 16 বছর তিনি স্বৈর শাসকগিরি করেছেন, বাংলাদেশের জনগণের সাথে বেইমানি, বিশ্বাসঘাতকতা, অন্যায়, অত্যাচার।
মোহাম্মদ মিজানুর রহমান সাগর এর তথ্য ও চিত্রে তাসবিহ আলওয়াসি, Channel 21, Bagerhat.